হরে কৃষ্ণ, সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ বুধবার, আমার ভগবানকে সবুজ পোশাক পরাতে হয় বুধবারের দিন, তাই আমার ভগবানকে সবুজ পোশাক পরিয়েছি। আজ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে বৃষ্টি হলেই বাড়িতে সকলেরই আবদার, খিচুড়ি খাবো, খিচুড়ি খাবে সব। একটু পরে খিচুড়ি রান্না শুরু করব। সকালবেলা ড্রাই ফ্রুট দিয়ে ভোগ দিয়েছি, এখন দিয়েছি হচ্ছে রুটি, আম, আপেল আর ভেন্ডি আলু ভাজা। আপনারাও ভগবানের ভোগ দর্শন করুন। আজ বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তাই আজকে ভগবানের জন্য রান্না হয়েছে খিচুড়ি। এখানে হয়েছে কাঁকরোল ভাজা, আর চাকা চাকা কাঁকরোল ভাজা, চাকা চাকা আলু ভাজা। এখানে আলু ভাজা এখনও হচ্ছে। আর এখানে হচ্ছে, এখন আর বেগুন ভালো পাওয়া যায় না, তাও ভগবানের জন্য এই ছোটো ছোটো বেগুন এনেছে ওর বাবা, এই বোটা শুদ্ধ, এই যে বোটা সমেত বেগুন ভাজছি লম্বা লম্বা করে। আর এখানে হচ্ছে লাবড়ার তরকারি, কুমড়ো, ডাঁটা, পটল, আলু সব কিছু দিয়ে একটা লাবড়া তরকারি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, এই ভাজাটা হয়ে গেলে কুমড়োটা প্রায় হয়ে গেছে, হয়ে এখন ভোগ লাগাবো। আজ বিকেলবেলা ইচ্ছা আছে যে ফুচকা বানাবো। ফুচকা কিনে নিয়ে এসেছি অনলাইন থেকে আজকে, এই তার জন্য এই যে আলুগুলো, এই আলু আর এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম কালকে, তাই এখন এগুলো এই কুকারে সিটি দেবো। এই ছোলা আর আলুগুলো দিয়ে একটা তিনটে সিটি দেবো, দিয়ে ঠান্ডা হবে, তারপরে সকাল বিকেলবেলা মাখবো সব কিছু দিয়ে, ফুচকা হবে, ফুচকা। হরে কৃষ্ণ, আমার ভগবানের দুপুরবেলার ভোগ হয়ে গেছে। আজকে আমার ভগবানকে দুপুরবেলা দিয়েছি খিচুড়ি। আজকে বাইরে খুব বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়লে বাড়ির সকলেরই আবদার খিচুড়ি খাবো। পাঁপড় ভাজা আর বোটা সমেত লম্বা লম্বা করে ছোট ছোট বেগুন, এখন বড় বড় বেগুনে সব বীজ হয়ে যায়। কাঁকরোল ভাজা, আলু ভাজা আর লাবড়া, সব কিছু, ডাঁটা, কুমড়ো, আলু, পটল সব কিছু দিয়ে একটা লাবড়া তরকারি। আর ভগবানকে এখনই বিশ্রাম দিয়ে দেবো। আর আমার বাকি কিছু জপ আছে, জপ করব। তারপরে আমার মুকুট সেলাই করব। মুকুট সেলাই করা হয়নি এখনও, কালকে রাতে কিছুটা বানিয়ে রেখেছিলাম, এখনও বাকি আছে, সেগুলো তৈরি করব।
আজ রাত্রেবেলা ভগবানের জন্য রান্না হচ্ছে ফুচকা হবে, ফুচকা নিউ রেসিপি। এখানে হচ্ছে তেঁতুল গুলে রেখেছি, এখানে আলু সিদ্ধ, এখানে ছোলা সিদ্ধ, এখানে গন্ধরাজ লেবু, এখানে ধনে পাতা কুচি, এখানে জিরে ধনে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। জিরে ধনে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এখন মিক্সিতে হাফ গুঁড়ো করব, পুরো ফাইন পেস্ট করব না, একটু মোটা মোটা রাখবো। আর আজকে লঙ্কাটা সিদ্ধ করতে ভুলে গেছিলাম, যখন আলু সিদ্ধ করি তখন ভুলে গেছিলাম। এখানে আবার কতগুলো এক মুঠো লঙ্কা সিদ্ধ করতে বসিয়েছি। এখন ফুচকাগুলো ভাজবো, তারপরে মাখবো, তারপরে ভগবানকে দেব, তারপরে আমরা পাবো। এই ফুচকাগুলো অনলাইন থেকে অর্ডার করেছি, বাড়িতে অনেকবার করেছি, কিন্তু বাড়িতে করলে পরে অত সুন্দর হয় না, কীরকম নেতিয়ে যায়, করকরে হয় না। আর এগুলো আমি একদিন ট্রাই করে দেখেছি, এত সুন্দর হয় অনলাইনেরগুলো। এই এখন এই তেল বসিয়েছি, দেখি একটা দিয়ে।
আস্তে আস্তে
টইটুম্বুর হয়েছে তো।
আস্তে, আর দাঁড়াও।
দেখ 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 কি সুন্দর হলো। ও দিদিকে ডাক দে একটু দেখুক। ও হো ক্যা বাত, দাঁড়া ক্যা বাত।
হাতে তোলো, একটা তোলো, খুন্তিতে তোলো।
এই দেখো টইটুম্বু। বাবা ওই খুন্তিটা সরা, কি সুন্দর একেবারে। আমার সব কিছু প্রিপারেশন করা হয়ে গেছে, যেমন তেঁতুল জল, আলু মাখা সব কিছু করা হয়ে গেছে। এখন ফুচকাটাও ভাজা হয়ে গেছে। এখন ফুচকার মধ্যে আলু মাখাটা পুরটা দিয়ে, তেঁতুল জল দিয়ে, তুলসীপত্র দিয়ে এখন ভগবানকে নিবেদন করব। নিবেদন করে তারপরে সবাই মিলে প্রসাদ পাবো। আগে ভগবানের ঘরে নিয়ে যাই, নিয়ে গিয়ে ভগবানকে আগে ভোগ নিবেদন করি। তারপরে এই প্রথম দিয়েছি, জানি না কেমন হয়েছে। এই প্রথম বানালাম বাড়িতে, আমি আর কোনো দিন বানাইনি।
এখন ভগবানের ঘরে চলে এসেছি। ভগবানকে এখন আজকে আমি রাতের ভোগে ফুচকাই দিয়েছি, কেননা সবাই তো দিনের বেলায় এদিকে ওদিকে ছুটে বেড়ায়, সবাইকে একসাথে পায় না, রাত্রেবেলায় সবাই একসাথে থাকে, তাই রাত্রেবেলা ভগবানকে এখন ফুচকা নিবেদন করেছি।
আজকে আমাদের ফুচকা পার্টি হচ্ছে।
পুরো নরম হয়ে গেছে।
এই যে প্রথম ফুচকা ভগবানকে আজকে দিয়েছি। এত বছর পরে আমি ফুচকা খেতে বসেছি আজকে। এই যে আমাদের সব ফ্যামিলি।
ওরা তো প্রসাদ খেয়ে সবাই একেবারে খুব খুব খুশি, বলছে খুব সুন্দর হয়েছে মা, বাজারের রাস্তায় যেগুলো আমরা ফুচকা খাই তার থেকেও টেস্ট হয়েছে, খুব সুন্দর।
কি হচ্ছে?
মা তুই মা
চুরমুর বানানো হচ্ছে, চুরমুর।
চুরমুর চুরমুর চুরমুর।
এর মধ্যে একটু আচার, তেঁতুলের চাটনি হলে
দিলাম তো, তেঁতুলের চাটনি দেওয়া আছে মধ্যে।
কেমন হচ্ছে? এবার খাও এটা। আমাকে বাটিতে সস দিয়ে খাই।
এক্সিডেন্ট।
একটু বাটিতে দে আমাকে।
হ্যাঁ, কুড়মুড়ি খাচ্ছিস?
ধন্যবাদ।
চামচ নিয়ে আয়।
খাও।
এখন রাতের খাবার দাবার সবার হয়ে গেছে, মাকেও খেতে দিয়ে দিয়েছি। মা তো আর ফুচকা খায় না, মাকে রুটি দিয়ে দিয়েছি। আর ওর বাবাও খবর দেখতে বসে নিউজ দেখছে, মেয়েরা নিজেদের কাজে লেগে পড়েছে। এখন আমি আর কি করব, এখন তাড়াতাড়ি আজকে যেহেতু রাতের খাবার হয়ে গেছে, তাই আমি আজকে একটু আবার মুকুট নিয়ে বসেছি। যে আমার সেই রথের সময় যে অসমাপ্ত ছিল আমার মুকুটগুলো, সেগুলো কমপ্লিট করতে পেরেছিলাম না সময়ের অভাবে, এদিকে ওদিকে ছোটাছুটি করার জন্য করতে পারিনি, সেগুলো আবার আজকে করতে বসেছি। আর এই যে ভগবানের হাতের চারটে, জগন্নাথ বলরামের মোট চারটে হাতের আবার চুড়ি বানাচ্ছি। এর আগেও একটা দেখেছেন আপনারা, ভগবানের জন্য আমি লাল রঙের একটা এরকম চুমকি দেওয়া চুড়ি পরাই, আর এটা নীল রঙের ড্রেসের সঙ্গে ম্যাচিং করার জন্যে এটা বানিয়েছি। আর এটা এখনও কমপ্লিট হয়নি, এখনও আঠা দিয়ে লাগিয়েছি। এটার চারিদিকে আবার সাদা, ওইগুলোর মধ্যে আবার সাদা পুঁথি দিয়ে চারিগুলো রাউন্ড করব। পুঁথি আগে সুই দিয়ে গেঁথে নেব, গেঁথে নিয়ে আঠা দিয়ে লাগিয়ে রাখবো। একদিন রেখে দিতে হয়, তা না হলে এটা শুকায় না। শুকানোর পরে ওটার পিছনে আবার একটা কাগজ লাগাতে হবে, তারপরে আবার আর একটা কাগজ রাউন্ড করে ভগবানের হাতে ঢোকানোর মতন একটা, যেমন এটা একটা বানিয়েছিলাম এর আগে, এইটা এক দুটো বানিয়েছিলাম, এর একটা সাদা বানিয়েছি, একটা লাল বানিয়েছি। এতদিন এগুলোই পরাতাম, কিন্তু যখনই নীল ড্রেস পরায় তখন ভগবানের হাতের ম্যাচিং হয় না। তাই আবার আজকে একটু বসেছি এগুলো করার জন্যে। খুব ধৈর্য লাগে এবং অনেক সময় লাগে করতে, ধৈর্য সহকারে না করলে হয় না, এলোমেলো হয়ে গেলে দেখতে ভালো লাগে না ভগবানের হাতের। আমার খুব শখ এগুলো বসে বসে বানাতে, কিন্তু সময়ের বড় অভাব আমার হাতে, সময় আর পেয়ে ওঠে। এটা একটা নতুন প্যাচ বানিয়েছি পাগড়িতে দেওয়ার জন্যে, দুটো পাগড়ি হবে এখন। এই দেখুন এই প্যাচগুলো আমার তৈরি হয়ে গেছে, এই প্যাচগুলো আমি তৈরি করলাম। আঠা শুকাতে তো টাইম লাগে, তাই কালকে করে রেখেছিলাম এক প্যাচটা, আবার পিছনটা এখন এগুলো লাগালাম। আর এইটা তৈরি করেছি আর একটা মুকুটের জন্য, এই যে এগুলো, এটা কালকে তৈরি করে রেখেছি, এখনও কমপ্লিট হয়নি। পিছনে আর একটুখানি কাগজ লাগাতে হবে, এই দেখেন পিছনে আর একটা কাগজ লাগাবো, নাহলে পোক্ত হবে না। আর এই দেখেন ভগবানের হাতের তৈরি করেছি, এই যে হাতের এই যে ঝুলঝুলি, এই যে যখন পরাবো তখন বুঝতে পারবেন। এই যে ভালো করে ছবিটা আসছে না, এই দেখেন ভালোভাবে। এই যে এখনও এই দড়িটা কাটবো, এটা যতক্ষণ আঠা না শুকাবে দড়িটা কাটতে পারবো না, নাহলে এই সব পুঁথিগুলো খুলে বেরিয়ে আসবে। এই দেখেন এই একটা বানিয়েছি, এগুলো এখনও কমপ্লিট হয়নি। এখানে আবার সাদা পুঁতি দিয়ে রাউন্ড করবো আর একটা, এই যে এইটার মতন, এটা যেরকম করেছি এটা আবার এগুলো করা হয়নি এখনও। এই যে চারটে হবে ভগবানের, এটা হচ্ছে জগন্নাথের দুটো, আর এইখানে এই দুটো বলরামের, এই দুটো বলরামের। কদিন আগে এই পাগড়িটা অসম্পূর্ণ ছিল আমার ঘরে, এখনও কমপ্লিট করতে পারিনি কাজের অভাবে, তাই আজকে একবারে যখন বসেছি এটাও কমপ্লিট করে নেব একবারে। এই প্যাচগুলোতে এখন ওই সাদা পুঁথিগুলো ওই ফেভিকল দিয়ে আটকে দেবো। গ্লু গান দিয়ে করলে ভালো হয়, কিন্তু গ্লু গান দিয়ে করলে পরে একটু অসম্পূর্ণ এদিক ওদিক বেঁকাতেরা হলে আর ঠিক করতে পারি না, কিন্তু আমার ফেভিকলই ভালো। একটু ফেভিকলে ওয়েট করতে হয়, এটা লাগিয়ে রেখে আবার সারা রাত রেখে দিতে হবে। তার এই রথের সময় একটা ড্রেস বানিয়েছি পিঙ্ক কালারের, সেইটারই আজকে পাগড়িটা নিয়ে বসেছি। পাগড়িটা আজকে পুরো কমপ্লিট করব, কমপ্লিট করে তারপরে শোবো, কেননা সেটা অসম্পূর্ণ থেকেই গেছে, কবে থেকে বসে মানে ওয়েট করছি বানাবো বানাবো, আর সময় পেয়ে উঠিনি রথের মধ্যে। এত সুন্দর লাগছে পাগড়িটা দেখতে, কাপড়টা খুবই সুন্দর লাগছে। এটাকে আজকেই কমপ্লিট করে তারপরে রাত্রেবেলা ঘুমোবো। এইটা প্লেট করে চারটে প্লেট করে আগে মাথাগুলো সুই দিয়ে সেলাই করে নেব, নাহলে তাহলে খুব সুবিধা হয় আমার কাজের সুবিধার জন্যে। সুই দিয়ে সেলাই করে নেব। তারপরে এর আগেই আমি মেশিনে ফ্রিল বানিয়ে রেখেছি, মুকুটের মাথায় যে ফ্রিলটা দেব মানে পাখনাটা, সেই পাখনাটা এখন তৈরি করে গার্ডার দিয়ে আটকে রেখেছিলাম যাতে ভাঁজগুলো ঠিক থাকে, তাই এখনও সেটা আবার সুই দিয়ে সেলাই করব।
সেই মোটা সুই দিয়ে চার ভাঁজ করে সুতো নিয়ে, কেন ডবল ডবল তো ঢোকাতে পারি না, কারণ ডবল ডবল যদি ওই বুকরামের মধ্যে দিয়ে মানে সুইটা পাস করতে খুব কষ্ট হয়, মানে খুব জোর লাগে, নাহলে এরকম করতে গিয়ে আমার অনেকবার সুই ভেঙে গেছিলো। একবারই পাস করি, সেহেতু একটা চার ভাঁজের একটা মোটা সুতো নেই, মোটা সাদা সুতো নিয়ে একবারে ফিল্টার মধ্যে দিয়ে তারপরে একবারে গিঁট দিয়ে দিই। এতে আমার খুব সুবিধা হয়, বারে বারে পাস করতে হয় না। আমার ফ্রিলগুলো সেলাই করা হয়ে গেছে। এখন এই ফ্রিলগুলো দড়িটা কেটে এখন গ্লু গান গরম করতে বসিয়ে দিয়েছি। এখন ওইগুলো মুকুটের মাথায় বসাবো, কেননা মুকুটের সাইডের যে কাপড়গুলো সেগুলো আমি মেশিনে সেলাই করে নিয়েছি যাতে আমার সুবিধা হয় তৈরি করতে। এখন গ্লু গান দিয়ে আগে কাপড়গুলো সেট করব পাগড়ির বেসের মধ্যে, তারপরে ফ্রিলটা অ্যাটাচ করব। আর এর আগেই প্যাচ বানিয়ে রেখেছিলাম, প্যাচ তৈরি করে রেখেছি। এখন রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে, তাই এখন আমি যতটা পারি এখন তৈরি করে রাখবো। এখন তৈরি করে রেখে পরে আবার আমি বাকিটা তারপরের দিন আগামীকাল করব। আপনারাও চেষ্টা করবেন, যারা ভগবানের সেবা করেন বাড়িতে, জগন্নাথ হোক গোপাল হোক, নিজের জিনিস, নিজের ভগবানের জিনিস নিজে তৈরি করে করার যে একটা কী আনন্দ, যেদিন করবেন সেদিন বুঝতে পারবেন। হ্যাঁ, আমি চেষ্টা করি যে যেরকমই পারি সেরকমই করার চেষ্টা করি। হয়তো যারা প্রফেশনাল ভালোভাবে বানায়, বাজারে তৈরি হয়, ওদের মতন অত সুন্দর হয় না, কিন্তু আমি যেটাই বানাই সেটাই আমার কাছে খুবই ভালো লাগে। আর যখন ভগবানের মাথায় পরাই বা ড্রেসটা পরাই, তখন মনে হয় যেন দু চোখ ভরে দেখি, আর এত আনন্দ লাগে, এত আনন্দ লাগে যখন ভগবান আমার তৈরি করা জিনিসগুলো পরে। ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান যেন তোমার সব কিছু, তোমাকে যেসব জিনিস পরাই আমি যেন নিজে হাতে তোমার বানাতে পারি। আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি, তুমি আমাকে বুদ্ধি দিও যাতে আমি বুদ্ধি সুন্দর করে যেন তোমার ড্রেস বানাতে পারি, পাগড়ি বানাতে পারি, তোমার যেন কিচ্ছু বাইরে থেকে কিনে নিয়ে আসতে না হয়। এই পাগড়িটা বানানোর পরে যে এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, আপনারা নিজেই দেখতে পারবেন। মানে আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না।
আমার পাগড়ির কাপড়টা গ্লু গান দিয়ে সেট করা হয়ে গেছে আপাতত। এখন ফ্রিলটা অ্যাটাচ করব গ্লু গান দিয়ে। এটা গ্লু গান ছাড়া হয় না, তাহলে বেকাতারা হয়ে যায়, তা নাহলে আঠা লাগতে অনেকটা সময় লাগবে। এখন এই গ্লু গান দিয়ে ফ্রিলটা অ্যাটাচ করব। একটা ফ্রিলই তৈরি করেছি, বেশি দিলে বেশ ভালো লাগে না, আমার কাছে সিম্পলই ভালো লাগে মুকুট ভগবানের। এর মধ্যে প্যাচটা লাগাবো। এই ফ্রিলটা অ্যাটাচ করার পরে প্যাচ বানিয়েছি, সেই প্যাচটা বসাবো। উত্তরীয়তে যে লেসটা লাগিয়েছিলাম আর এই ফ্রিলটার মাথায় যে লেসটা লাগিয়েছিলাম, এখন চারিদিক থেকে এই লেসটা অ্যাটাচ করব। এই লেসটা যতক্ষণ না লাগাচ্ছিলাম বেশ কীরকম যেন ফাঁকা ফাঁকা লাগছিল। এখন যেই লেসটা বসানো শুরু করেছি এখন দেখতে আরও সুন্দর লাগছে। এই ফ্রিলটার মাথাতেও এই লেসটাই লাগিয়েছি, এটা উত্তরীয়তে আছে, একই রকম ম্যাচিং করে তাই মুকুটেও লাগাচ্ছি। আমার এখনও অনেক রাত হয়ে গেছে, আর বসে থাকতে ইচ্ছা করছে না, আবার তো ভোরবেলা উঠতে হবে আমাকে। কেননা আপাতত আমার ভিডিওটা এই পর্যন্ত, আমি এখন আর পুরো কমপ্লিট করতে পারছি না, বাকিটা আপনাদের আগামীকাল দেখাবো। আগামীকাল পুরো কমপ্লিট করে আপনাদের মুকুটটা দেখাবো যে আমি কিভাবে বানিয়েছি। এই প্যাচটার মধ্যে ওর বাবাকে বললাম এই প্যাচটা ভালো লাগছে, বলছে না আর একটা দাও, একটু ছোটো ছোটো লাগছে, তাই আর একটা চেন বসালাম। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আমার আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। হরি বল।